চলে আসলাম তৃতীয়বারের মতন আবার বারদী লোকনাথ বাবার আশ্রম। আসলেই মনটা কেমন জানি করে, মনটা পবিত্র হয়ে যায়। আর আমার নামও লোকনাথ, আর লোকনাথ বাবার আশ্রম। আমি যদি না আসি বিষয়টা কীরকম না। গেট লাগাতে এসে পুরো ব্লগটা তুলে ধরছি, আপনারা সবাই দেখবেন। অনেকেই তো বারদী আসেন নাই, দেখেন নাই, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। অল বাউন্ডারি ভিডিও করা আছে। এটা হলো প্রথম লোকনাথ। এটা দেখা যাচ্ছে যে বনগুলো আমি ক্লিয়ার দেখতেছি, যেমন লোকনাথ বাবার প্রথম যে জায়গায় বসছিল ধ্যান করতো, এটা সে মন্দিরটা। কবুতরগুলো দেখা যাইতেছে। গ্রাফিকটা দেখাবো, সবাইকে দেখাবো একটু আধটু করে। মহাদেব, ওই যে মহাদেবটা দেখা যাইতেছে। আর এটাও সমাধি, সামনে দিয়ে তুলতে হবে আমার সামনে গিয়ে। আবার এখানে আসলাম, দেখে খুব ভালোই লাগতেছে। আমাকে স্মরণ করিও, আমি এসে তোমাকে রক্ষা করিব। আর পানিটা একটু ময়লা হলেও কি হয়েছে, পানিটা কিন্তু খুব ক্লিয়ার। সবাই এখানে স্নান করে পবিত্র হয়ে যায়। বসার সিটগুলাও খুব সুন্দর। এর আগে আমি আসছিলাম যখন, তখন এইরকম ডিজাইন ছিল না, এখন আর উন্নত করছে আর ডিজাইনগুলো। এরিয়াটা অনেক বড় করে বলেছে মহাদেব বাবা মহাদেব। এখনো আমি একটা বিয়া করতে পারি নাই, কবে যে বিয়েটা করুম নিজেও জানি না। যাই হোক, এটা মন্দির। জুতা খুলে আবার ভিতরে ঢুকতে হবে। আমি জুতা খুলে ভিতরে ঢুকলাম। হ্যাঁ, জুতা খুলে ভিতরে যাচ্ছি। ও দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে কয়দিন আগে দুর্গাপূজা গেল, আর এই জায়গায় দুর্গা প্রতিমা, দেখে খুব ভালো লাগলো। এটা নাকি জাগ্রত, সারা বছর এইভাবেই থাকে প্রতিমাটা। দেখে খুব ভালো লাগলো। আর মন্দিরটা খুবই সুন্দর। ও আবার চলে আসলাম। যাই আবার এদিকে তো আরো সুন্দর আছে। এই দাদু দাদু, ও এখানে সবাই বইসা রয়েছে। ওরে বাবা, এইটা দেখে তো আমার অবাক লাগে, আমি তো এরকম আর দেখি নাই। লোকনাথ বাবা কি সুন্দর বৈশা রয়েছে। ওরে বাবা রে বাবা, লোকনাথ বাবা যেই জায়গায় ধ্যান করতো, মানে পর্বত হিমালয় যে ধ্যান করতো, সাগরে এগুলো তুইলা ধরছে। আর নিচে লেখা আছে সব কিছু, যে কই কই কি করছে সব লেখা আছে নিচে। আমি লেখাগুলো পড়ছি, জাস্ট আমার এখন মনে নাই। ও বৌদিগুলা ভিডিও করতেছে, দেখে মাথায় নষ্ট। আর যাই হোক, লাভ চিহ্ন। এটা কি?
বুঝতে পারতেছি না তো। অসুর কৃষ্ণ, পঞ্চদেবতা, রাধা কৃষ্ণ। আসলে খুব ভালো লাগলো দেখে, আমি অবাক। আমি তো মানে আমি গর্বিত, আমি সনাতন ধর্মের লোক, আমি গর্বিত। মানুষ যে কেন লেগে যে নিজের ধর্মটা ছাড় অন্য ধর্ম গ্রহণ করে, আমি কিচ্ছু বুঝি না। আবার চলে আসলাম মহাদেবের কাছে, বিশাল বড় মহাদেবের মূর্তি। সবাই মোম দিতেছে, আগরবাতি দিতেছে। এখন যদি আমি না দিই জিনিসটা খারাপ দেখা যায়, তাও আমি চলে গেলাম, মোবাইলটা দিয়ে গেলাম এক বৌদির কাছে, মোমটা দিলাম। আর মনে মোমটা দিলাম বাবার নামে, বাবার নামে মোমটা দিলাম। প্রণামটা করি, চলে আসলাম। চলে আসো বাবা, চলে আসো। আমি এখন আছি শ্মশানঘাটের পাশে যাব, আমি শ্মশানঘাটটাও তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। পিছিয়ে দিয়ে যাব। ও ধরতেছে, ধরে কি হইল? আমি তো রিল্যাক্স মুডে ভিডিওটা করে যাইতেছি, যাতে সবটা ধরতে পারে। ভিডিওর মাঝখানে যে বৌদি, এই যে বৌদি, এটা কি খাবার ঘর? ও খাবার কিন্তু অর্ডার দিতে হয় আগের থেকে। কি করতেছে? রাখি বানতেছে হাতে, এরা ভাই বোন, এরা কি করতেছে? পিচ্ছি লোকের অভাব নাই। আমি তো মানে বিশাল জায়গা, মানুষ সে কয় কে বারদী যাই নাই যায় নাই। ভাই আপনারা কইতেছি, যারা এখনো বারদী আহেন নাই, বারদী আয়া দেখা যান, মনটা পবিত্র হয়ে যায়। কি সুন্দর জায়গা, ওই যে নার্সারি কি সুন্দর, প্রবেশ ইন্টার। মুসলমান মহিলারা ওই না আহে, আমি অনেক মহিলা দেখছি, পুরুষও দেখছি মুসলমানরা, তারা ওই জায়গায় আসে। এটা কি? এই যে এনে কি লেখা আছে? তীর্থ দর্শন। ওরে বাবা রে বাবা, দেখে মাথায় নষ্ট হয়ে যায়। আমরা শ্মশানের দিক দিয়ে চলে আসলাম। অভাব নাই, মন্দিরের অভাব নাই, অনেক মন্দির। যাই হোক, সব মন্দিরগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরুম, যাতে এটা সবাই দেখতে পায়। দেখি লোকনাথ বাবার মূর্তি। এই যে শ্মশান, এটা হলো শ্মশান। যাই ভিতরে কি যাব? এটা কি? ও মাই গড, শ্রী শ্রী মহাশ্মশান ভারতী, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
দেখে তো আমার না যে সুতা বান্ধার খুব ইচ্ছা ছিল, লাল সুতা, কিন্তু আমি তো সিঙ্গেল। কিন্তু নাকি জান আমি অনেকে দেখি যে বিয়ে যারা করে তারা এনে সুতা বাঁধে। আর যাই হোক, শ্মশানে গিয়ে ঢুকে আমি দেয়া যায় কী হয় কপালে, একদিন তো মৃত্যু আসেই, জন্ম যেহেতু নিছি মৃত্যু আমার হবেই। আগে ভাগে শ্মশানটা একটু দেখে আসি। স্নান করে নাকি লাশ স্নান করা এই জায়গায়। ও সবাই তো দেখতেছে, আমি সব প্রণামও করতেছে, আমি তো প্রণাম করি নাই। হরে কৃষ্ণ। এইটা মনে হয় পুরানটা, আগেরটা দেখালাম যে এটা নতুনটা, এটা পুরানটা। হয় এটা পুরানটা, এটা মনে হয় লাশ তুলে না, হয়তো বেশি হলে তুলে মনে হয়। ও বাল্যভোগ, খাবার খাইতে গেলে আবার এই যে গোল্ডেন কার্ড লাগে। ওরে দাদু, আর দাদু হাততালি দিতেছে, দাদু দাদু দাদু। ও বৌদিরা কি হাসে। যাই হোক, ওরে খাইছে, হেই দাদু দাদা গেছে একবারে। যাই হোক, সিরিয়াল আমি সবার শেষে সিরিয়ালে দাঁড়ালাম। ওরে মাই গড, এত বড় সিরিয়াল, আমি কখন যাবো? যাই হোক, অবশেষে আমি আই পড়লাম, অনেকক্ষণ ওয়েট করলাম। অন খাবার দিতেছে। ভিডিওটা আমি একটু উল্টাভাবে ধরছিলাম তো ভিডিওটা একটু কীরকম হয়ে গেছে। যাই হোক, আমি এই লোকের ট্যালেন্টটা দেখতেছি, খুব দ্রুত খাবারটা দিতেছে, খুব দ্রুত খাবার দেয়। এত বড় লম্বা সিরিয়াল খুব দ্রুত সে শেষ করে ফেলাইল। খাবারটা দিল কি আমি দেখাবো, খাবারটা আসুক আমি দেখাবো কি খাই। আবার খাবার টাকাতে কিনে খেতে হবে, প্রসাদ, ভোগের প্রসাদ। খুব স্পিডে এখানে দিবে। আলু ভর্তা, আলু ভর্তা, আমারটা কোথায়, আমারটা কোথায়? এই যে আমারটা, এই যে আলু ভর্তা আর হচ্ছে মুগের ডাল। লাগলে আর একটু পরে দিবে, সমস্যা নাই। তো এটাতেই যাই, আমার একটু খিদা লাগছিল, কারণ সকাল থেকে খাই নাই। সকালে রুটি খাইছিলাম তো, আর পরের থেকে আর খাই নাই। এখন বাজে প্রায় 2টা 2:30 বাজে গেছে, আমার তো কিছু খাইতে হইব। যাই হোক, আমি সিটে বসলাম, বউ মুখার দ্বারা চিন্তা করতেছি। পরে হঠাৎ করে বৌদিরে ডাকতেছে যে আহো আমগো এনে বহ। পরে বইলাম, পানি নাই, তারপর পানি আনতে গেছিলাম আমি, পানিও নিয়ে আসলাম। ওই যে আর এক দাদা বসছে খাওয়ার জন্য, ওই যে আমি দেখালাম ওই যে মুসলমান মহিলা ওই যে খাইতেছে। অনেকেই কয় না ও লোকনাথ আশ্রমে যাওয়ান যাবো না, এটা মুসলমানরা যায় না, খায় কাম নাই। আর তারপর খাওয়া দাওয়া শেষ, কবুতরগুলা নিজের বাসা থেকে নিচে নামিয়ে আসছে, দেখে খুবই ভালো লাগলো। অনেকগুলো কবুতর, ধরা যাবে না, ধরতে গেলে উড়ে চলে যাবে। আর মানুষে কি বলে, আমি কবুতর ধরতে যাবো কেন? আরে কি সুন্দর কত কবুতর, একতলা দুইতলা তিনতলা ছয়তলা, ছয়তলা লাগা, মাথায় নষ্ট এত কবুতর।
যাই হোক, সুন্দর। লোকনাথ বাবার আশ্রমে আসলে যারা এই কবুতরের দর্শন পাবেন না, তারা কিন্তু খুব মিস করবে। আমি পাইছি, আমি ধরছিও, কিন্তু আমি একবার ধরি না, মানে হাতাইয়া দিছি কি। এই যে এরা এই যে এগুলা নিতেছে, যে বক্সগুলো নাকি, আবার টেটু, টেটুর দোকানে আসছিলাম, কি টেটু গুরু, মা দেখে মাথাটা।